দারুণ একটা recipe আম শেখ, যেটা বাচ্চা থেকে বড়রাও এই recipe টি অনেক পছন্দ করেন। আম ফুরিয়ে যাওয়ার আগে একবার হলেও বানিয়ে ফেলুন, মুখে লেগে থাকার মতো একটা recipe, না হলে অনেক মিস করবেন। এখানে আমার এই recipe করার জন্য যে উপকরণগুলো লাগবে তার মধ্যে একটি হলো, এখানে আমি কাঁচা বাদাম নিয়েছি, সেই বাদামগুলোই একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি ছোট ছোট করে। এটা কেটে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে নিয়েছি কাজু বাদাম দুইটা, এই বাদামটাও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে নিয়ে নিলাম কলা, কলাটাও আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এখানে আমি দুইটা কলা নিয়েছি। দেখুন সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। তারপরে এখানে আমি আমও কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। আর এখানে আমি আর এই আমগুলো আমি এখন ব্লেন্ডার করে নিচ্ছি। mango shekh এই recipe টি কিন্তু আপনারা দুই তিন মিনিটের মধ্যেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ব্লেন্ডারে আমি আমগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ চিনি। আম যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে দেবেন। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। আর এখানে আমি প্রথমে দুধের পরিমাণ একটু কমিয়ে দিচ্ছি, পরে আবার দিব। দেখুন ব্লেন্ডার কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি একটা সাইডে রেখে দিলাম। তারপরে আমি একটা চুলার উপরে একটা পাতিলে পানি উঠাই দেওয়ার পরে পানিটা গরম হওয়ার পরপরই আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সাবুদানা। আর এটা আমি পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। দেখুন এরকম সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ঠান্ডা পানিতে ধুয়ে এখানে রেখে দিছি। তারপর এখন আমি এই ব্লেন্ডার করা আমগুলো গ্লাসে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একদমই পাতলা করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না, মিডিয়াম করে নেবেন, না হলে কিন্তু ভালো লাগবে না। গ্লাসে ঢেলে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা। সাবুদানা দেওয়ার পরে এটা আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি। আম ফুরিয়ে যাওয়ার আগেই এই recipe টা অবশ্যই বানিয়ে খাবেন একবারের জন্য হলেও। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আমগুলো। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলো ওপরে। এখন দিয়ে দিব কেটে রাখা চীনা বাদাম এবং কাজু বাদাম ওপরে। আসলে ডেকোরেশন করার জন্য আপনার মনের মতো করে যে কোনো জিনিস দিয়ে আপনি সাজিয়ে আপনার প্রিয় মানুষকে এরকম করে বানিয়ে খাওয়াতে পারেন। তারপরে এর উপর আমি দিয়ে দিচ্ছি চকলেট। এরকম আমের সিজনে যদি এই mango শেকটা আপনারা বানিয়ে না খাইতে পারেন তাহলে অনেক মিস করবেন। mango শেকটা আমার একদম রেডি। আশা করি আজকের এই recipe টি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।